ছাগল কয়টা কিনলেন ভাই?
ছাগল দুইজনে দুইটা নিলাম।
দুইজনে দুইটা নিছেন।
জি, উনি আমার চাচা
উনি কে আপনার? চাচা। আর আপনি ভাতিজা?
ভাতিজা।
চাচা এবং হচ্ছে ভাতিজা। আচ্ছা, তো আপনারা কোথা থেকে আসছেন?
আসছি আমরা বগুড়া থেকে।
বগুড়া থেকে।
জি, আমার নাম মোহাম্মদ গোলাম রাব্বি।
আপনার নাম? গোলাম রাব্বি। আর আপনার চাচার নাম?
আমার চাচা
মোহাম্মদ আব্দুল সালাম।
আচ্ছা, আব্দুস সালাম। আচ্ছা, ছাগল পালন কি এই প্রথম শুরু করতে যাচ্ছেন?
জি,
না ভাই, আমরা আগে থেকে দুই একটা করে পাইলি।
আর আমি প্রথম।
এই প্রথম?
হ্যাঁ, আর আমার আছে বাড়িতে আরো তিনটে ছাগল আছে।
আচ্ছা আচ্ছা, কেন সিদ্ধান্ত নিলেন যে ছাগল পালন করবেন?
এ আমার আমার দোকান আছে, দোকানের সামনে বান্ধে রাখবো, ভালো লাগবে।
এ ছাগল বড় লাভজনক ভালো।
শখের বসে?
শখের বাসা উন্নত জাতের।
আচ্ছা আচ্ছা, কি দোকান আছে আপনার?
আমার মুদিখানার দোকান আছে।
মুদিখানা দোকান। শখের বসে একটা ছাগল কিনছেন। এই ছাগলটা কি ছাগল নিছেন? এটা আপনি নিছেন না?
জি, আমার এটা খাসি।
খাসি খাসি।
খাসি না? আপনিও কি খাসি নিছেন?
না, এটা পাঠি।
এটা পাঠি। আচ্ছা ভাই, খাসিটা কত টাকা দাম চাইছিল আপনার কাছে?
এটা আমার দাম চাচ্ছিল একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা চাইছিল।
একুশ হাজার।
আচ্ছা, কত টাকা দিয়ে নিলেন দরদাম করে?
এটা নিলাম পনেরো হাজার পাঁচশো টাকা,
পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে নিছেন। আচ্ছা, আর হাটের হাসিল কত টাকা দিলেন? তিনশো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো এই হচ্ছে হাটের হাসিল। আর পনেরো হাজার তিনশো পঞ্চাশ টাকা খরচ গেল, এবং গাড়ি ভাড়া তো আছেই, কিছু লাগবে। আচ্ছা, আপনারটা কত দিয়ে নিছেন?
আমার দা প্রথম চাইছিল ষোলো হাজার, বারো হাজার দিয়ে নিছি ভাই।
আচ্ছা আচ্ছা, ষোলো হাজার চাইছিল তাই না?
হ্যাঁ, বারো হাজার দিয়ে নিছি।
দরদাম করে দেখে শুনে বারো হাজার দিয়ে নিছেন।
হ্যাঁ হ্যাঁ,
কোনো মাধ্যমে যাননি তো?
না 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 না, নিজে নিজে, হ্যাঁ নিজেই দেখে কিনছি।
নিজের ছাগল আপনারা নিজেই দেখে কিনছেন? আচ্ছা, এই যে নিজের ছাগল ওনারা নিজেই দেখে শুনে কিনছে।
না, হাটও ভালো, কোনো সমস্যা নাই, সবই ব্যবহার ভালো, ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা, হাটে তো সবাই আসতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, সবাই আসতে পারে, খুবই
সমস্যা নাই, সবাই আসতে পারবে,
আচ্ছা, তাহলে
ভালো।
সবার ব্যবহার ভালো, সবাই ভালো।
হুম হুম হুম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট, তেবাড়িয়া ছাগলের হাটে। আর নাটোর তেবাড়িয়া ছাগলের হাট হচ্ছে প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আর আজ হচ্ছে উনিশে জানুয়ারি দু হাজার চব্বিশ, রোজ হচ্ছে রবিবার। আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে আমি আজকে ভিডিওতে আপনাদেরকে সুন্দর সুন্দর ছাগলের কালেকশন গুলো দেখানোর চেষ্টা করব। পাশাপাশি এই হাটে নিয়ে আসা ব্যাপারী ও খামারি ভাইদের নাম, ঠিকানা, ফোন নাম্বার জানিয়ে দিব। তো চলুন তাহলে আজকে আমরা তেবাড়িয়া হাট থেকে উন্নত জাতের ছাগল, ক্রস জাতের ছাগল, এই ছাগলগুলো দেখি এবং সেগুলোর দরদাম জানার চেষ্টা করি। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছি।
আমি ভালো আছি ভাই। আমাদের শামীম ভাই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা শামীম ভাইয়ের সাথে যোগাযোগ করে ছাগল নেবেন। বাচ্চা ছাগল, বড় ছাগল, মা ছাগল, সব ধরনের ছাগল পেয়ে যাবেন ওনার কাছে। আর ওনার খামারটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানার শাঁখারিপাড়া গ্রামে। আর শামীম ভাইকে পাবেন হচ্ছে কয়েকটা হাটে, তেবাড়িয়ার হাট, বানেশ্বরের হাট, এই দুইটা হাটে পাবেন শামীম ভাইকে।
এই দুটো কমন।
এই দুইটা উনি থাকবেই।
শামীম ভাই, কোনটা দিয়ে শুরু করবেন তিনটার মধ্যে?
ভাই
একটা একটা করে দেখেন।
একটা একটা করে দেখাবেন। বাচ্চা তো ভাই পনেরোটার ভিতর বেচি আটটা বেচি, আর সাতটা আছে, সাতটার ভিতরে গাড়িতে বাঁধা আছে।
আটটা বিক্রি করছেন, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
আর এখানে আছে দুটো জোড়া ভাই, বুঝলেন, জোড়া বাচ্চা খাসি, দুইটা খাসি বাচ্চা ভাই, দুইটা খাসি বাচ্চা।
এই দুইটা জোড়া না? দুইটা পাঠি না খাসি ভাই? দুইটাই খাসি বাচ্চা। বয়স কেমন যাচ্ছে এগুলোর?
এগুলো বয়স ভাই আপনার আড়াই থেকে তিন মাস করে বয়স ভাই, তিন মাস খাসি।
আড়াই থেকে তিন মাস বয়সের দুইটাই খাসি। কেমন দাম চাচ্ছেন ভাই?
এই জোড়া জোড়া দাম পঁচিশ হাজার টাকা ভাই,
জোড়া নিলে পঁচিশ হাজার।
জোড়া নিলে পঁচিশ হাজার।
আচ্ছা আচ্ছা, জোড়া নিলে পঁচিশ হাজার টাকা। আর এই যে পাশে যেটা দেখতে পাচ্ছি ভাই,
আর এটা নিলে এটা নিলে দশ হাজার টাকা ভাই, এটা দশ হাজার, হ্যাঁ এটা কমই আছে ভাই, খুব শর্ট ফেস।
এটা নিলে দশ হাজার টাকা। হ্যাঁ, দাম কমই আছে। আচ্ছা, দশ হাজার টাকা। শর্ট ফেস বাচ্চা। এটা পাটি না খাসি?
এটাও খাসি বাচ্চা।
এটাও খাসি বাচ্চা। আচ্ছা, এগুলো আমরা খাসি দেখালাম, আরো বাচ্চা আছে
আরো বাচ্চা ওইখানে কিছুক্ষণ আগে গাড়িতে নিলে বানলাম, তারপর একটা মহিলা ছাগল আছে দেখা দিয়া দেখে নিবা,
যে এটা না,
এটা মহিলা,
এটা মহিলা না? এ বয়স কেমন যাচ্ছে ভাই?
তার বয়স সাত মাস ভাই।
এই মুখের ব্যান্ডটা খুব সুন্দর আছে, মুখের ব্যান্ডটা ভালো আছে। শামীম ভাই, সাত মাস বয়স না?
হ্যাঁ সাত মাস বয়স ভাই।
আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন ভাই?
এটা এটা চা দাম পঁচিশ হাজার টাকা ভাই,
পঁচিশ হাজার চাওয়া দাম। আর দর্শক নিলে দাম করতে পারবে তো নাকি?
হালকা সীমিত কিছু কম বেশি হবে।
সীমিত কিছু কম বেশি করা যাবে। আচ্ছা শামীম ভাই, ফোন নাম্বারটা শেয়ার করেন দর্শকদের মাঝে।
হ্যাঁ আমার নাম্বার হচ্ছে zero one eight seven one eight double four double one zero.
হুম হুম
এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা
প্লাস এগুলো বাদে আরো অনেক ছাগল আছে ভাই, কেউ নিতে চাইলে যোগাযোগ করলে ইনশাল্লাহ দিতে পারবে।
আচ্ছা, ধন্যবাদ শামীম ভাই। আচ্ছা দর্শক, আমরা এই যে বিভিন্ন কালারের বিভিন্ন সাইজের ছাগলগুলো দেখছি, এগুলো নিয়ে আসতে হচ্ছে আমাদের রায়হান ভাই। শুরুতে একটু রায়হান ভাইয়ের সাথে আমরা কথা বলি। রায়হান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, রায়হান ভাইয়ের number zero nine three eight ছিয়াত্তর সাতাশ নব্বই। ঠিক আছে, আমার মুখস্থ নাম্বার। কয়েক আপনারা কয়েকজনের নাম্বার আমার মুখস্থ আছে, তার মধ্যে রায়হান ভাইও আছে। আচ্ছা, এই যে রায়হান ভাই, এটা কি ভাই পাটি না খাসি?
এটা খাসি বাচ্চা ভাই,
এটা খাসি বাচ্চা। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। এটার বয়স মনে হচ্ছে তিন মাস প্লাস, তিন মাস প্লাস আছে। পনেরো হাজার টাকা চাওয়া দাম, দাম দর করার মতো সুযোগ আছে। আচ্ছা, এটা দাম দর করতে পারবেন ভাই। একটু ছায়া ছাড়ে দেন ভাই, লাইট পড়ুক। ঠিক আছে। আচ্ছা, এটা দেখালাম। এই যে এটা কালোটা কি হরিয়ানা না ভাই? হরিয়ানা। এটা ছেলে না মেয়ে? মেয়ে। এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটার দাম বারো হাজার।
বারো হাজার টাকা। তারপরেও আপনারা সামান্য দাম দর করতে পারবেন, সুযোগ আছে। আর এই যে এটা ভাই, এই কালারটা, এটাও মেয়ে না?
এটা মেয়ে ভাই।
ক্রসের কি জাত ভাই এটা? তোতাপুরি?
তোতাপুরীর ক্রস। এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
একই দাম যাচ্ছে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। দাম দর সামান্য করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই ছাগলগুলো নিতে পারবেন, হাটে এসেও নিতে পারবেন, রায়ন ভাইয়ের খামারেও যেতে পারবেন, এমনকি অনলাইনে নিতে পারবেন। অনলাইনে নিলে হচ্ছে বাসের মাধ্যমে দিচ্ছেন না ভাই? টাকা বিকাশে পাঠিয়ে দিলে আপনারা ছাগল পাঠিয়ে দিচ্ছেন। আচ্ছা ভাই, আপনার নাম্বার তো আমি বলে দিলাম, স্ক্রিনে আছে নাম্বারটা zero one nine three eight ছিয়াত্তর সাতাশ নব্বই। রায়ন ভাইয়ের বাসা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানা, শাখারিপাড়া গ্রাম। মকলেশ ভাই, এটা কি ছাগল ভাই?
জি ভাই, এটা আপনার খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
জি, এটা খাসির বাচ্চা।
আচ্ছা, সুন্দর একটি বাচ্চা, বয়স তিন মাস না?
হ্যাঁ, এটা তিন মাস।
তিন মাস বয়স। দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা আপনার বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, ক্রসের মধ্যে তোতাপুরি হবে না?
হ্যাঁ, তোতাপুরি।
তোতাপুরি। আচ্ছা,
এই যে এটা মেয়ে বাচ্চা,
এটা মেয়ে বাচ্চা, কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা আপনার তেরো হাজার।
আচ্ছা, দাম দর করা যাবে তো নাকি?
হ্যাঁ, সীমিত করা যাবে।
আচ্ছা, অনেক ছাগল আছে।
এটা খাসির বাচ্চা,
এটা খাসি বাচ্চা, কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা আপনার সাড়ে পনেরো হাজার টাকা দাম।
সাড়ে পনেরো হাজার টাকা। আচ্ছা, আর কিছু আছে ভাই?
এই যে এটা মেয়ে বাচ্চা,
এটাও মেয়ে বাচ্চা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা আপনার সাড়ে বারো হাজার টাকা পড়বে।
সাড়ে বারো হাজার টাকা পড়বে। এই কম টাকার মধ্যে খুব আকর্ষণীয় ছাগলগুলো পেয়ে যাবেন আমাদের ভাইয়ের কাছে।
এই যে এটাও এটাও পাঠির বাচ্চা তোতাপুরি, এটা আপনার সাড়ে চোদ্দ হাজার টাকা দাম।
হুম হুম সাড়ে চোদ্দ হাজার টাকা দাম। খুব সুন্দর সুন্দর বাচ্চা আছে আজকে ভাইয়ের কাছে।
আর যদি মনে করে যে এই জোড়া নিব, খাসি পাঠি এক জোড়া, এই জোড়া যদি একসঙ্গে নেয় তাহলে দাম কম আছে।
হুম হুম জি ভাই, জোড়া একসাথে নিলে কত রাখতে পারবেন ভাই?
জোড়া একসঙ্গে যদি যাই নিবি খাসি আর পাঠি, তাহলে আপনার একবারে ফিক্সড প্রাইস বত্রিশ হাজার টাকা পড়বে।
হুম হুম ফিক্সড প্রাইস বত্রিশ হাজার টাকা। দুলাল ভাই থামেন, আসতেছি। মকলেশ ভাই নাম্বারটা বলেন।
জি ভাই, আমার নাম্বার হলো zero one seven two eight আটান্ন পঁয়ত্রিশ একাশি।
হুম, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
হ্যাঁ, সব আছে।
আচ্ছা, এই যে মকলেশ ভাই, উনি আজকে আসতে হচ্ছে তেবাড়িয়ার হাটে, আর উনাকে আপনারা সব সময় ফোন দিবেন, ফোন দিলে পাবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে। আর ওনার ঠিকানা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানার শাখারিপাড়া গ্রামে ওনার বাসা। ওনার একটি বাণিজ্যিক খামার রয়েছে, উনি সেই খামার থেকে অনলাইনে ছাগলগুলো প্রতিনিয়ত বিভিন্ন প্রান্তিকদের কাছে বিক্রয় করে আসছে। নাম্বারটা আরেকবার বলেন ভাই।
Zero one seven two eight আটান্ন পঁয়ত্রিশ একাশি।
হুম, আচ্ছা, ধন্যবাদ ভাই। হ্যাঁ, ভালো থাকেন। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা, আমি ভালো আছি ভাই। আপনার নামটা কি ভাই?
আমার নাম নয়ন, আমার বাসা রাজশাহী বিভাগ, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
শাখারিপাড়া গ্রাম।
জি
আচ্ছা আচ্ছা, দুই দুই চার পাঁচটা আছে না ভাই?
জি ভাই,
পাঁচ পিস ছাগল আছে আমাদের নয়ন ভাইয়ের কাছে।
ছাগল আরো আছে উন্নত জাতের হাই কোয়ালিটির ছাগলগুলো দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা, এই যে সামনে যে ছাগলটা দেখছি এটা কি ছাগল?
এটা রাজস্থানী খাসি বাচ্চা ভাইজান।
রাজস্থানী খাসি বাচ্চা।
ভাই দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার বয়স আছে চার মাস প্লাস, দাম পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম
সামান্য কিছু কথা বলতে পারবেন ইনশাল্লাহ, সামথিং সুযোগ আছে ভাই।
সামান্য কথা বলার সুযোগ আছে, সামথিং সুযোগ আছে। এই যে প্রিন্ট কালারের মধ্যে এটা কি ভাই?
এটাও খাসি বাচ্চা,
খাসি বাচ্চা। এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম আসবে বয়স সাড়ে তিন মাস, এটার দাম পড়বে বাইশ হাজার টাকা। সামান্য কিছু কথা বলতে পারবেন, সামথিং অল্প।
সামান্য কিছু কথা বলা যাবে, সামথিং।
এটা খাসি বাচ্চা,
হুম
এই আগেরটার একই জোড়া, এটার জোড়া একই জোড়া, এটা একই মায়ের একই জোড়া।
হুম
এটার দাম আসবে উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
এই যে মেয়ে বাচ্চা, তোতাপুরি মেয়ে বাচ্চা, একদম শর্ট ফেজের বাচ্চা, দর্শকদের দেখা যায় একদম হাই কোয়ালিটি
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাচ্চা, জগতের টপ কালেকশন। বয়স আছে সাড়ে তিন মাস প্লাস, আর দাম পড়বে পঁচিশ হাজার টাকা
দর্শক নিলে একটু কমাতে পারবেন?
ইনশাল্লাহ।
কমানো যাবে, ঠিক আছে।
সামথিং সুযোগ আছে। এই যে পাঠা বাচ্চা,
আচ্ছা আচ্ছা ভাই, এই যে এই ছাগলটা কি ছাগল ভাই?
এটা রাজস্থানী তোতাপুরি পাঠার বাচ্চা ভাইজান। এর সাথে যদি মনে করে যে আরো দুই তিনটা মেয়ে বাচ্চা নেবো, তার প্যাকেজ হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এটা বয়স আছে সাড়ে তিন মাস প্লাস, তার দাম পড়বে উনিশ হাজার টাকা। সামথিং কিছু কথা বলতে পারবে ইনশাল্লাহ। দেখেন একদম শর্ট ফেসের বাচ্চা
যারা পাঠা বাচ্চা নিতে চাচ্ছেন এই বাচ্চাটা দেখতে পারেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, দাম দর করা যাবে ভাই? দাম দর করা যাবে, সামথিং কথা বলা যাবে।
সামথিং কথা বলতে পারবে, আহামরি কিছু না।
আচ্ছা ঠিক আছে।
ছাগলটা দেখা দেন না, আসলে একদম শর্ট ফেসের বাচ্চা,
শর্ট পিস। আচ্ছা, শর্ট পিসের বাচ্চা, পাঠা বাচ্চা, সুন্দর একটি বাচ্চা।
একদম হাই কোয়ালিটি বাচ্চা।
নয়ন ভাই, এই যে আপনার কাছ থেকে যে সুন্দর সুন্দর বাচ্চাগুলো আজকে দেখালাম, দর্শক যদি পছন্দ হয় নিতে চায় তাহলে আপনার নাম্বারটা অবশ্যই প্রয়োজন হবে, নাম্বারটা বলে দেন।
জি ভাই, জি জি ইনশাল্লাহ। Zero one six triple two six seven six double five, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, দিনটা চব্বিশ ঘন্টা রানিং।
হুম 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 হুম
আর যে কোনো জেলা থেকে ছাগল নিতে পারবে আমার কাছ থেকে, সমস্যা নাই কো। বাস স্ট্যান্ড পর্যন্ত তার নিকট যে কোনো ছাগল দেখালাম না, তার নিকট আমার বাস স্ট্যান্ড পর্যন্ত আমি পৌঁছা দেবো ইনশাল্লাহ।
হুম হুম হুম
খরচাপাতি যাবতীয় সব আমার।
আর ছাগল কিনলে ঘন্টা একটা করে ফ্রি দিয়ে দিন, ঘন্টা ফ্রি দিবেন, ঘন্টা।
ঘন্টা ও গোলার রিয়া, আচ্ছা ঠিক আছে ভাইজান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে বাজে ওটা দিয়ে দিয়ে না, ঠিক আছে।
জি জি ঠিক আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাইজান।
আজকে অবস্থান করছিলাম তেবাড়িয়ার হাটে, আর তেবাড়িয়া হাট থেকে আজকে আমি আপনাদেরকে উন্নত জাতের ছাগল ও ক্রস জাতের ছাগলগুলো দেখানোর চেষ্টা করলাম। আর প্রতিনিয়ত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।